আজকে একটা খবর দেখলাম যে জামাতের আমির দেখা করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। কেন এই দেখা সাক্ষাতের প্রয়োজন পড়লো এটা বোঝা যাচ্ছে না। তবে এটা মনে করা যায় যে তারেক রহমান দেশে ফেরার পর বেশ কয়েকবার কথা বলেছেন আর সপরিবারে দেখা করেছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন যে তার নিরাপত্তা সহ তার মায়ের জানাজায় উপস্থিত হবার জন্য। একেবারেই সৌজন্যমূলক, কোনো রাজনৈতিক ইস্যু কিন্তু সামনে আসেনি বা তেমন কথাও বলেনি, কোনো পক্ষই বলেনি যে এখানে কোনো রাজনৈতিক বিষয় ছিল, কেবলই কৃতজ্ঞতা বা একটা তার সৌজন্য প্রকাশ করার অংশ ছিল। ফুলের তোড়াও পাঠিয়েছে, তেমন খবরও দেখলাম পরদিন। সম্ভবত নানা কারণে জামাত ইসলাম মনে করতে পারে, যেহেতু তারা প্রধান প্রতিদ্বন্দ্বী, তারা মনে করে যে ভোট সুষ্ঠু হলে তারা ক্ষমতা যেতে পারবে, সেই কারণে হয়তো তার বিপরীত পক্ষে যাতে কেউ পারসেপশন এটা না দাঁড়ায় যে সরকার যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিচ্ছে শুধু বিএনপিকে, জামাতকে দিচ্ছে না, সেটার একটা কাউন্টার একটা সাক্ষাৎ হতে পারে। তবে জামাতের নিজস্ব কোনো ইস্যু নেই। জামাতের যদি কোনো ইস্যু থাকে তাহলে রাজনৈতিক ইস্যু। তারেক রহমান এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা একান্তই, যেহেতু লম্বা সময় পরে তিনি দেশে এসেছেন এবং তার নিরাপত্তার ব্যবস্থাটা নিয়েছে সরকার, মায়ের জানাজায় গেছে, এই জন্য ধন্যবাদ। আর সেই ধন্যবাদ জানাতেই তিনি গেছেন। এর মধ্যে কোনো রাজনৈতিক ইস্যু দৃশ্যমান না এবং সেটা প্রকাশ্যে বলাও হয়নি। এখন এরকম কোনো সৌজন্য বা কৃতজ্ঞতার কোনো বিষয় জামাতের আছে কিনা জানি না। যদি রাজনৈতিক ইস্যু হয় তাহলে তো আবার ধারাবাহিকভাবে বিএনপি তখন আবার আনুষ্ঠানিকভাবে যাবে, অন্যান্যরাও যাবে। কিন্তু যেহেতু তারেক রহমান গেছেন প্রধান উপদেষ্টার দপ্তরে, বাসায় গেছেন, দেখা করেছেন এবং তারেক রহমান একটা ছবিও তুলেছেন, মানে যে ছবিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইউনূসের সম্ভবত মেয়ে অথবা লামিয়া মোর্শেদ, যে কেউ একজন থাকতে পারেন, আমি ঠিক চেয়ে নাই, একটা হাস্যোজ্জ্বল ছবি প্রকাশ পেয়েছে। তো এইসব প্রকাশ এই সময়টায়, যেহেতু এখন নির্বাচনের মৌসুম, কদিন পরে আর বিশ পঁচিশ দিন পর নির্বাচন, জামাত ইসলাম মনে করতে পারে যে তারা হয়তো পিছিয়ে গেছে, তার কাউন্টার হিসেবে হয়তো যাচ্ছে। তবে যেহেতু শফিকুর রহমানের ব্যক্তিগত এরকম কোনো সফর বা কোনো ইস্যু নেই, এই সফরটাকে বা এই সাক্ষাৎকে সাক্ষাৎকারকে বলা যায় একটা রাজনৈতিক নিশ্চয়ই বিষয় আছে। কি রাজনৈতিক বিষয় থাকতে পারে? আপাতত যেটা সামনে আছে সেটা হচ্ছে ঠিক এই মুহূর্তে একটা নিরাপত্তা ইস্যু, তার নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে, বডিগার্ড দেওয়া হয়েছে, বাসায় পাহারা দেওয়া হয়েছে। আর কি থাকতে পারে? আরেকটা থাকতে পারে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে একটা অভিযোগ জামাত ইসলাম বারবার করছে যে প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে, এরকম একটা বিষয় থাকতে পারে। পোস্টাল ব্যালট নিয়ে ব্যাপক বিতর্ক হচ্ছে। পোস্টাল ব্যালট এমন হতে পারে এটা স্থগিত হয়ে যেতে পারে। আজকে ছাত্রদলও দেখলাম কর্মসূচি নিয়েছে নির্বাচন ভবনের সামনে, তারা এই ইস্যুতে অবস্থান নিচ্ছে।
তবে এটাও আমার কাছে একটু ধাক্কা লেগেছে, এখানে ছাত্রদল কেন? এখানে মূল দল বিএনপির অবস্থানটা কি? মানে ছাত্রদল এটা তো রাজ ছাত্রদের কোনো ইস্যু না, তারা এই রাজনৈতিক ইস্যুতে কেন গেল সেটা আমার কাছে একটা প্রশ্ন। যাই হোক, আপাতত জামাতের পক্ষ থেকে তাদের যে পুরনো যদি দাবি বলা হয় যে উপদেষ্টা পরিষদের কয়েকজনকে নিয়ে তাদের আপত্তি ছিল, তারা বলছে নামও প্রকাশ করবে, চার থেকে পাঁচজন তারা বিএনপির হয়ে কাজ করছে এমন কথা তারা বলেছে। তেমন কোনো আনুষ্ঠানিক অভিযোগ আছে কিনা, অথবা তাদের লেভেল প্লেইং ফিল্ড নিয়ে কোনো সমালোচনা আছে কিনা, সেটা দেখার বিষয়। এখন অনেকটাই এলোমেলো হয়ে গেছে, মানে জোটের ইস্যুতে তাদের পুরো মেরুকরণটা এখন আপাতত মানে বোঝা যাচ্ছে না যে বাকি সাতচল্লিশটা আসন কিভাবে বন্টন হবে। তো এটা আভ্যন্তরীণ ইস্যু, এটার সাথে তার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয় না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিষয় থাকতে পারে লেভেল প্লেইং ফিল্ডের ব্যাপারটা, প্রশাসন পুলিশ তারা যাতে নির্বাচন কমিশনকে বলে সেই ব্যাপারটা থাকতে পারে। আর অন্য কোনো ইস্যু, নতুন কোনো ইস্যু আছে কিনা এটা এখনো জানতে গেলে একটু অপেক্ষা করতে হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।